আজ মিছিলে বন্যা হবে, আজ মিছিলে বন্যা হব। কাল অসুরে চাবুক খেয়ে আর কতকাল চেপ্টে রব? ছটকা চাবুক আর খাবো না, লাল কচুরির ফনাই হব। আজ মিছিলে বন্যা হবে, আজকে আমি সামনে যাব। আজ মিছিলে ছয়টি চাকা একটি কুসুম থেঁতলে দেবে। প্রত্যয়নের নীল লেফাফা বুক পকেটে আজ নেব না। আজ খবরের প্রথম পাতার অজ্ঞাত নাম যুবক হব। আজ মিছিলে ট্রাকের তলায় কৃষ্ণচূড়ার পাপড়ি হব। আজ মিছিলে একটি ব্যানার দিকবিদিকে ছিটকে যাবে। পেছন ফিরে আজ যাব না, হাতের মুঠোয় জীবন নেব। আজ মিছিলের লকলকে জিভ লাল আগুনের ফুলকি হব। আজ মিছিলে বন্যা হবে, আজকে আমি মিছিল হব।